নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত Suparnar rannagor-এ। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো loita মাছের ঝুরি চচ্চড়ি। না না না, লোটে মাছের ঝুরি চচ্চড়ি না। কোনটা ভাবে কোন নামে ডাকে বলুন তো? আমাদের এখানে তো লইটাও বলে, লোটেও বলে, আবার দোল মাছ সবচেয়ে বেশি ফেমাস আমাদের এখানে নাম হচ্ছে দোল মাছের রান্না। তো দেখুন বন্ধুরা, আমি মাছগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি আর নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন আমি আলু দিয়ে যেহেতু বানাবো সেই জন্য সরু সরু করে আলুও কেটে নিয়েছি, যেমন আলু ভাজার আলু কাটে ওইভাবেই আলুগুলো কেটে নিয়েছি। তো এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে আলুগুলো তুলে দিলাম, দিয়ে আলুগুলো একদম আলু ভাজার মতো করেই ভালো করে ভেজে নিতে হবে। তো এদিকে আলুটা ভাজতে সময় যেহেতু লাগবে, এদিকে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। তো এখানে বেশ খানিকটা আদা নিয়েছি, রসুন, আর নিয়েছি কিন্তু এখানে কাঁচা লঙ্কা। আর আমি শুকনো লঙ্কা বাটা দেবো বলেও তাই কাঁচা লঙ্কা বাটাই অল্প একটুখানি আমি নিয়েছি। আর দেখুন এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে, আর পেঁয়াজটাও কাটা হয়ে গেছে। তো আলু ভাজাটা তুলে নিয়ে কড়াই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা যাতে খুব সহজেই ভাজা হয়ে যায় তাই আমি তরকারির পরিমাণ মতো নুনটা দিলাম। আর মাথায় রাখবেন বন্ধুরা, বরফের মাছ বা সমুদ্রের মাছগুলো আমাদের এখানে তো অনেক দিন পরে আসে, তাই একটু মাছগুলো পচে না যায় সেই জন্য নুন দেওয়া থাকে বেশি পরিমাণে। তাই বরফের মাছে নুন একটু অল্প দিয়েই আপনারা রান্না করবেন, তাহলে স্বাদটা কিন্তু সুন্দর হবে। তো এদিকে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর দেখুন আদা, রসুন আর কাঁচা লঙ্কা এখানে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবারে ভালো করে আমি এর মধ্যে জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি, কেননা মশলাটা পুড়েও যাবে না, আবার কষানোটাও একদম ঠিকঠাক হবে। আর তারপরেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর আর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা শুকনো লঙ্কা বাটা। তো শুকনো লঙ্কাটা বাটাটা দিয়ে এবারে নাড়াচাড়া করে মশলাটা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর সেই মশলাটা পুড়ে না যায় তাই অল্প একটু আমি জল আবারও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা মশলাটা ফুটে উঠেছে। এর দিয়ে দিলাম আমি কিন্তু আগে থেকে ধুয়ে রাখা লোটে মাছ। কিন্তু মাথায় রাখবেন লোটে মাছটা ধুয়ে কিন্তু নুন মাখানোর কোনো প্রয়োজন নেই, এইভাবে দিয়ে দিলেই রান্নাটার স্বাদ অসাধারণ হবে। তো লোটে মাছটা দিয়ে এর মধ্যে আমি আলুটাও দিয়ে দিলাম, দিয়ে এবার সমস্ত উপকরণ ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর লোটে মাছ থেকে এমনিতেই জল বেরোয়, সেই জন্য এই তরকারিতে এক্সট্রা করে আর জল দিতে লাগে না। আর দেখুন আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, লোটে মাছ থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার মাছগুলো থেকে কাঁটাগুলো আলাদা করে দিতে হবে। তো খুন্তির সাহায্যে এইভাবে আমি কাঁটাগুলোকে একটু আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে কাঁটাগুলোকে তুলে ফেলতে হবে। আর কাঁটাগুলো থাকলেও কোনো অসুবিধা হয় না, কারণ লোটে মাছের কাঁটা খুবই নরম কাঁটা, তো সেই জন্য কোনো অসুবিধা হয় না। তাও গালে পড়বে বলে আমি কাঁটাগুলো একটা একটা করে তুলে আলাদা করে দিচ্ছি। তো দেখুন এইভাবে কাঁটাগুলো নাড়তে নাড়তে সামনে এসে যাবে। তো কাঁটাগুলো তুলে আলাদা করে দেওয়ার পর জলটাও এদিকে শুকনো হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। আর আপনারা তো দেখলেন বন্ধুরা কত সহজ এই লোটে মাছের ঝুরি চচ্চড়ি হয়ে গেল। আর দেখুন এর ওপরে আমি একটু লেবু পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে লেবু পাতার গন্ধটা মাছের মধ্যে খুব সুন্দর হয়ে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।